দেখো বন্ধুরা, বাহিরে কি বৃষ্টি, প্রচন্ড বৃষ্টি, আর বাহিরের ওয়েদারটা একবার দেখো। আর এরকম কিন্তু নামছে আজকে তিন চার দিন, এতে মানে সকাল দুপুর রাত সারা দিন কোনো থামাথামি নাই। আর দেখো তো কি অবস্থা, আর বৃষ্টিতে কিন্তু একবারে জলে টইটুম্বুর সব দিকে। দেখো বন্ধুরা, ফাইনালি কিন্তু আমার দুপুরের রান্না রেডি। আর আজকে কিন্তু আমরা বাইলা মাছ ভুনা দিয়েই ভাত খাবো। আর যেরকম দেখতে হয়েছে খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ হয়েছে। আমি কিন্তু একটু খেয়ে নিয়েছি, তারপরে তোমাদের মাঝে ভয়েস দিতে আসছি। অসাধারণ হয়েছে রান্না। যদি কেউ এভাবে বাইলা মাছ না খেয়ে থাকো তাহলে একবার তৈরি করে খেয়ে দেখতে পারো আর রেসিপিটা ফলো করতে পারো। আর আমার ভিডিওর যদি তোমাদের কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে ভুলবে না। আর যদি নতুন বন্ধুরা আসো তাহলে যারা দেখতেছো এখনো সাবস্ক্রাইব করো নাই, যদি কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে একটু সাবস্ক্রাইব করে দিও। আর বন্ধু হয়ে বন্ধুর পাশে তো সবাই আমরা থাকবো।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি পাপড়ি Papri Kitchen থেকে বলছি। দেখো তোমাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটা রেসিপি। বাড়ির থেকে বাবা অনেক বড় বড় বাইলা মাছ আনছে। বাইলা মাছটা একটু নরম যদি থাকে, বা বাইলা মাছটা তো সবসময় নরম থাকে বন্ধুরা, এখানে তোমরা ভাজি করার জন্য কিছুটা চালের গুঁড়ো ব্যবহার করতে পারো। এটা কিন্তু বলতে পারো একটা টিপস। আর এই চালের গুঁড়োটা দিয়ে যদি মাছটা প্রথম একটু মেখে নাও, মাছের গায়ে যে পানিটা থাকে সে পানিটা কিন্তু টেনে যায়। তারপরে যদি তোমরা মাছটা ভাজা দাও তাহলে কিন্তু মাছটা একটুও ভাঙবে না। আর এইভাবে কিন্তু দেখো আমি চালের গুঁড়োটা দিয়ে কিন্তু এখানে কিন্তু আমি শুকনো চালের গুঁড়া নিয়েছি, আর এটা কিন্তু আমি কুটে নিয়েছি। আর এখন আমি মেখে নিয়েছি। মাখার পরে দেখো আমি হলুদ লবণ সব কিছু দিয়ে একসাথে মেখে ভেজে নেব। এখানে আমি কিছুটা লবণ দিয়ে দিচ্ছি, হলুদ নিয়ে নিচ্ছি। এটা দিয়ে আমি এখন মাছটা সুন্দর করে মেখে নেব। আর বন্ধুরা, এই মাছটা যদি তোমরা এভাবে যদি ভাজি করবে তাহলে কিন্তু ভাজি করে রান্না করলে একবারে টাটকা, মানে মনে হবে একবারে শক্ত। আর তোমরা হয়তো যারা বাইলা মাছ খেয়েছো সবাই জানো যে বাইলা মাছ কিন্তু খুব নরম হয়। আমার ভিডিও কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে থেকে যে বন্ধুরা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং তাদের প্রতি রইল শুভকামনা এবং অনেক অনেক ভালোবাসা। আর বন্ধুরা, যদি ভিডিওর কোনো কথা কোনো অংশ যদি ভুল হয়ে থাকে এ থেকে তোমরা ছড়ি মার্জিতভাবে দেখবে। আর যদি কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা একটা লাইক দিয়ে দেখে নিতে পারো। এখানে দেখো ফ্রাই প্যানে অনেকটা তেল দিয়ে দিয়েছি। এখন আমি সুন্দর করে যে মাছটা মেখে রেখেছি সেটা ভেজে নেব।
মাছগুলো সব আমি সুন্দর করে দিয়ে দিচ্ছি। আর ভাইলা মাছের সাইজটা কিন্তু অনেক বড় বড়। আর এটা কিন্তু বন্ধুরা বরিশালের ভাইলা মাছ, কারণ আমার বাবা বাড়ির থেকে নিয়ে আসছে। সেখানে দেখো কিছুটা পেঁয়াজ বাটা আর মরিচ বাটা ফ্রিজে ছিল, এটা বাইর করে আমি একটু জল দিয়ে ভিজিয়ে নিয়েছি বরফটা ছাড়ার জন্য। এখানে আমি হলুদ, লবণ, মরিচ সবকিছু দিয়ে দেব। দেখো বন্ধুরা, লবণ, হলুদ, মরিচ, ধনের গুঁড়া একসাথে সবকিছু দিয়ে দিয়েছি। আর এটা কিন্তু আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এভাবে যদি এটা ভালো করে মানে মেশানো হয় আর এটা যদি কষিয়ে রান্না করা হয়, তরকারির কালারটা কিন্তু অসাধারণ সুন্দর দেখা যায়। দেখো মিশিয়ে নিয়েছি মাছটা। দেখো বন্ধুরা, একটা পাশ আমি উল্টে দিয়েছি। আর এই মাছটা কিন্তু বন্ধুরা টাটকাই ছিল, তারপরও ভাইলা মাছটা কিন্তু প্রচন্ড নরম থাকে। যারা মাছ ভেজে খেতে পছন্দ করে তারা কিন্তু এইভাবে রান্না করবে। আর অনেকে আছে মেখে রান্না করে, অনেকে আছে কষিয়ে রান্না করে। যদি তোমরা এইভাবে রান্না করো ভেজে, তাহলে একটু চালের গুঁড়া দিয়ে দেবা। এটা কিন্তু যে ধরনের মাছ, যে কোনো মাছ যদি নরম মাছও বাজার থেকে আনে, সেটাই তোমরা এভাবে ভেজে নিতে পারো, তাহলে একটু ভাঙবে না আর একবারে শক্ত থাকবে। এই টিপসটা বন্ধুরা তোমরা ফলো করো। আর ভিডিওটা দেখার সময় বন্ধুরা একটু স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখে নিবে। না দেখলে তো পুরো ভিডিওটা বোঝা যাবে না যে কিভাবে রেসিপিটা করেছি। দেখো বন্ধুরা, সুন্দর করে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। আর একবারে কিন্তু দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। দেখো বন্ধুরা, অবশিষ্ট মাছগুলোও দিয়ে দিয়েছি। একইভাবে মাছটা উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নেবো। একটা পাশ ভাজা হয়ে গেছে, আর একটা পাশ আমি উল্টে দিয়েছি। দেখো বন্ধুরা, এখন কিন্তু মাছটা রান্না করে নেব। এর জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর ফোড়নের জন্য তেজপাতা দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো দুই টুকরা দারচিনি, দিয়ে দেবো গোটা জিরা। কারণ আমি কিন্তু তরকারিটা ফোড়ন দিয়েই রান্না করি বন্ধুরা। জিরাটা একটু ভাজা ভাজা হবে, তারপরে কিন্তু আমি এই যে মশলাগুলো তৈরি করে রেখেছি এটা কিন্তু দিয়ে দেব। বন্ধুরা, আমাদের দেশে কিন্তু সবসময় আমরা যে কোনো মাছ ভেজে রান্না করে খাই, আর এটাই কিন্তু আমাদের কাছে ভালো লাগে। আর মেখে বা কষিয়ে মাছ রান্না করলে অতটা কিন্তু ফেভারিট লাগে না আমাদের কাছে, কিন্তু তারপরও মাঝে মাঝে খেয়ে থাকি কিছু কিছু মাছ। দেখো এখন এই মশলাটা আমি এখন কিন্তু আমি এটা কষিয়ে নেব। দেখো বন্ধুরা, মশলাটা কিন্তু সুন্দর করে কষানো হয়ে গেছে আর সম্পূর্ণ তেলটা কিন্তু ভেসে উঠেছে। আর বন্ধুরা, তরকারির কিন্তু দেখো মশলার কালারটা কত সুন্দর আসছে।
এখানে কিন্তু আমি কাঁচামরিচ বাটা, পেঁয়াজ বাটা আর হইল মরিচের গুঁড়া, পেঁয়াজের গুঁড়া দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি লবণ আর ধনিয়ার গুঁড়া। আর নামানোর আগে দিয়ে দেবো ভাজা জিরার গুঁড়া। আর ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, দুই টুকরা দারচিনি আর হইল জিরা। এটা তো বন্ধুরা দেখেছো। এখন আমি ব্যবহার করব গরম জল। আর এটা কিন্তু অতটা ঝোল রানবো না, একটু মাখো মাখো রান্না করব। গরম জলটা কিন্তু আমি দিয়ে দিয়েছি বন্ধুরা। আর মশলাটার কালারটা যতটা সুন্দর আসবে, তরকারির কালারটাও কিন্তু অসাধারণ আসবে। ভেজে রাখা মাছগুলো সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। এটা দিয়ে যেহেতু আমি গরম জল দিয়েছি তাই কিন্তু মাছটা সাথে সাথে দিয়ে দিয়েছি। আর এটা কিন্তু এখন রান্না হইতে সময় লাগবে সর্বোচ্চ পাঁচ মিনিট, কারণ বাইলা মাছ রান্না করতে অতটা সময় লাগে না। দেখতে থাকো বন্ধুরা, সাথে থাকো। দেখো বন্ধুরা, তরকারিটা কিন্তু ঝোলটা আমার ফুটে উঠেছে। আর বাইরে কিন্তু প্রচন্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টির শব্দ হয়তো টের পাওয়া যাচ্ছে। দেখো বন্ধুরা, আমার কিন্তু রান্নাটা প্রায় শেষের দিকে। এখন আমি এ পর্যায়ে একটু জিরার গুঁড়ো দিয়ে দেব। আর এটা এখন কিন্তু আমি বেশি করে নাড়লেও কিন্তু ভাঙবে না, তার কারণ হইল এটা কিন্তু আমি একটু চালের গুঁড়ো দিয়ে ভাজি করে নিয়েছি। এটা কিন্তু প্রচন্ড শক্ত আছে মাছটা। এখন এই পর্যায়ে কিন্তু আমি ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি।
নাও সবাই করো।
ভাজা জিরার গুঁড়াটা দিয়ে এখন কিন্তু আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এখন দিয়ে দেবো সুন্দর একটা ফ্লেভারের জন্য কয়েকটা কাঁচামরিচ দিয়ে আমি পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো ফ্লেভারটা বের হওয়ার জন্য। তিনটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু চালটা আমি কমিয়ে রাখবো, কারণ ঝোলটা কিন্তু আমার একবারে মাখো মাখো হয়ে গেছে। পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। দেখো বন্ধুরা, আমি পাঁচ মিনিট পরে চলে আসলাম। আর এখন কিন্তু আমি নামিয়ে নেব। আর আমার বাইমা বাইলা মাছ ভুনাটা কিন্তু রেডি। দেখো দেখতে কত সুন্দর হয়েছে, আর একটা মাছও কিন্তু বন্ধুরা ভাঙে নাই। এখন আমি নামিয়ে নিচ্ছি। আজকের ভিডিও বন্ধুরা এখানেই শেষ করছি। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, শরীরের দিকে খেয়াল নেবে। Bye bye, tata.